বেনামাজির সাথে ভাগা কুরবানি দেওয়া যাবে কিনা সুপ্রিয় ভাতৃবৃন্দ প্রশ্ন এসেছে বেনামাজির সাথে ভাগা কুরবানি দেওয়া যাবে কিনা প্রথম নম্বর কথা হচ্ছে যে কুরবানি একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম গরু এবং উঠে ভাগে কুরবানি দেওয়া জায়েজ একা একাই দেওয়াটা হচ্ছে উত্তম এটা মাথায় রাখবেন গরুতে সর্বোচ্চ সাত উঠে সর্বোচ্চ দশ ভাগাভাগিতে জায়েজ একাই একাই উত্তম এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা যদি সৌদি ফতোয়া কমিটির মুক্তিগুণের ফতোয়া যদি বলেন সেকেন্ডে বাদ সহ তাহলে তাদের মতে যাবে না বুঝতে পেরেছেন তার কারণ তাদের মতে তারা মুসলমানই না আর যদি আল্লাহ নসরুদ্দিন আলবানি এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন তাহলে এদের মতে যাবে তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো বিষয়কে ওয়াসিকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান মানে কুফরি করলো শিখ করলো আসলে এই বিষয়টা মতানক হওয়ার অন্যতম কারণ হল যে হাদিসে নামাজ ছেড়ে দেওয়াকে কুকুর বলা হয়েছে আর শিখ বলা হয়েছে আর সব কুকুরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না সব শিখের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না মানে যখন বড় ধরনের কুকুর হয় এবং বড় ধরনের শিখ হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায় তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুকুর হাদিসে এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নাই এজন্য জন্য ওলামাই গ্রামদের মাঝে মতানক্য আছে আমি অবশ্য আপনাদেরকে বলবো যে যারা নামাজি আছেন নিজের এবাদত নিজের কুরবানি যাতে খাঁটি হয় বিশুদ্ধ হয় আল্লাহ তালা দরবারে গৃহীত হয় এর জন্য সন্দেহ মুক্ত হয়ে ভাগে যদি কুরবানি দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন নামাজিরা নামাজিরা দেন বেনামাজি থেকে বিরত হয়ে যান জি আর যদি আপনি দিতে না পারেন এটা তো ওয়াজিব নয় দিতে পারবেন না কোনো সমস্যা নেই যে বেনামাজিরা বেনামাজিরাদের নামাজের নামাজে যান শুধু এটা কুরবানির জন্য কেন প্রশ্ন করছেন মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না যে মানে কুরবানি যাদের করে কুরবানি দেওয়া যাবে না মানে ওয়া বলে ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না যে আপনার এক অপরের উত্তরাধিকার হবে না এক অপরের উত্তরাধিকার হবে না আর মারা গেলে তার জানাজার নামাজও পড়া যাবে না নামাজীদের গোরস্থানে তাদের দাফন করা যাবে না তো আমরা বিয়ে শাদিও দেব গোরস্থানে থাকবো সমাজটাকে কিছু করব কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করিhetra নামাজ যাবে আরhetra তো সাধারণত বেশি আগে বিয়ে দিচ্ছেন সাক্ষী থাকতেন তার ওয়ালি রাখতেন মুসলমান হিসেবে এটা তো প্রথমত আগেই বলেন ফল কথা নির্ভর করে সে মুসলিম কি মুসলিম নয় বলেন কুরবানি সাত ভাগে দেওয়া যাবে তিন মিজিতে হাদিস আছে সই হাদিস বুঝলেন কুরবানি আর যেটা আব্দুর রাজাক বলেছে কি না নাম বলে দিন তো ওই ওটা পরে উনি বলেছেন সাত ভাগে দেওয়া যাবে না সাত জনের পক্ষ থেকে দেওয়া যাবে সাত পরিবার থেকে দেওয়া যাবে না এটা বলেছেন উনি পরে উনি রজু করলেছেন আব্দুর রাজাক সাহেব পরে রজু করলেছেন আর বলেছেন সাত জনের পক্ষ থেকে দেওয়া যাবে সাত পরিবার লয় এটা বলেছেন তো দেওয়া যাবে হাদিস আছে হ্যাঁ সোনানি তিন মিজিতে হাদিস আছে বাবুন ফিলিস্তারাকে ফিলিউজিয়া বাবা আছে কি না এই শোনেন বাবুন ফিলিস্তারাকে ফিলিউজিয়া আছে কি না আর আগেকার বাবা হাদিস আছে